হজরত জুনাইদ বাগদাদী রহমতুল্লাহি আলাই বলেছেন, আমি শুনেছি হজরত সাররি সাকিত্তি রহমতুল্লাহি আলাই বলেছেন, আমি একদিন সফরে বের হই। যেতে যেতে এক পাহাড়ের উপত্যকায় পৌঁছতে অন্ধকার রাত নেমে আসে। ওখানে আমার কোনো শুভাকাঙ্ক্ষী ছিল না। হঠাৎ সেই রাতে আঁধার থেকে কেউ আমাকে ডাক দিয়ে বলল, অন্ধকারের কারণে মন মগজ খারাপ করা উচিত নয়, বরং পরম প্রিয় আল্লাহকে না পাওয়ার আশঙ্কায় মন মগজ বিচলিত করা উচিত। হজরত সাররি রহমতুল্লাহি আলাই বলেছেন, অকথা শুনে আমি হতবাক হয়ে যাই। জানতে চাই কে আমাকে সম্বোধন করল, জিন না মানুষ? বলা হলো, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপনকারী মুমিন জিন এবং আমার সাথে আমার অন্যান্য ভাইয়েরাও রয়েছে। আমি জিজ্ঞাসা করলাম, ওদের মধ্যে কি সেই ঈমান রয়েছে যা আছে তোমার কাছে? সে বলল, জি হ্যাঁ, বরং ওদের মধ্যে আমার চাইতে বেশি ঈমান রয়েছে। সেই সময় ওদের মধ্য থেকে অন্য একজন আমার উদ্দেশ্যে বলল, চিরতরে গৃহছাড়া না হওয়া পর্যন্ত দেহমন থেকে আল্লাহ ভিন্ন আর সব বিষয়বস্তু বের হবে না। আমি মনে মনে বললাম, ওর কথাটা বেশ উঁচু দরের। এরপর তৃতীয় জিন আমাকে আওয়াজ দিয়ে বলল, যে ব্যক্তি অন্ধকারে আল্লাহর সাথে সম্পর্কযুক্ত করে থাকে তার কোনো রকমের চিন্তা ভাবনা থাকে না। ও কথা শুনে আমি আর্তনাদ করে উঠি এবং আমার জ্ঞান হারিয়ে যায়। খুশবু না শুকানো পর্যন্ত আমার জ্ঞান ফেরেনি। আমার বুকের ওপর একটা ফুল রাখা ছিল, তার সুগন্ধি আমার নাকে যেতে আমার জ্ঞান ফিরে আসে। তখন আমি বলি, আল্লাহ তোমাদের প্রতি রহম করুন, তোমরা আমাকে কিছু উপদেশ দাও। ওরা সবাই তখন বলল, আল্লাহ তাআলা তাকওয়া অবলম্বনকারীদের অন্তরকেই আলো ঝলমল করতে চান। যে ব্যক্তি গায়রুল্লাহর আকাঙ্ক্ষা করবে তার সেই আকাঙ্ক্ষা অনুপযুক্ত জায়গায় হবে এবং যে সর্বদা ডাক্তারের কাছে ঘুরঘুর করবে তার অসুখ লেগেই থাকবে। এরপর তারা আমাকে বিদায় জানিয়ে চলে যায়। আমি সেই আলাপনের সকল স্মৃতি সব সময় আমার অন্তরে নিয়ে ঘুরি। হজরত শুয়াইব রহমতুল্লাহি আলাই বলেন, একবার আমি মক্কা শরীফে উঠে যাবার পরিকল্পনা করি এবং নিজের বাড়ি বেচে দিই। তারপর সেই বাড়ি খালি করে ক্রেতার হাতে সঁপে দিয়ে দরজায় দাঁড়িয়ে জিনদের উদ্দেশ্যে বলি, ওহে বাড়ির বাসিন্দারা, আমরা তোমাদের প্রতিবেশী ছিলাম আর তোমরা আমাদের বড় ভালো প্রতিবেশী উপহার দিয়েছ, অর্থাৎ জিন হওয়া সত্ত্বেও কষ্ট দাওনি। আল্লাহ তোমাদের উত্তম পুরস্কার দিন। আমরা তোমাদের থেকে কল্যাণই পেয়েছি। এখন আমরা নিজেদের বাড়ি বেচে দিয়েছি, চলে যাচ্ছি মক্কা মুকাররমায়।
বিদায়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। তখন বাড়ির ভেতর থেকে একটা অশরীরী কণ্ঠে জবাব এলো, আল্লাহ আপনাদের উত্তম প্রতিদান দিন, আমরাও এখান থেকে চলে যাচ্ছি, কারণ যে ব্যক্তি ওই বাড়ি কিনেছে সে একজন রাফিজি শিয়া। ওই হতবাগা হজরত আবু বকর ও হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দেয়। হজরত খুলাইদ রহমতুল্লাহি আলাই একবার বর্ণনা করেন, আমি দাঁড়িয়ে নামাজ শুরু করি, প্রত্যেক জীবই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এই আয়াতটি বারবার পুনরাবৃত্তি করতে থাকি। এমন সময় কেউ এক জোরালো গলায় বলে ওঠে, এই আয়াতকে বারবার দোহরাবেন না, আপনি আমাদের চারজন জিনকে কতল করে ফেলছেন, যারা আপনার এই আয়াত পুনরাবৃত্তির কারণে আসমানের দিকে মাথা তুলতে পারেনি, শেষ পর্যন্ত মারাই পড়েছে। হজরত খুলাইদ রহমতুল্লাহি আলাই এর স্ত্রী বলেছেন, এরপর হজরত খুলাইদ এমন আত্মভোলা হয়ে যান যে আমি তাকে চিনতেও পারতাম না, মনে হতো যেন উনি অন্য কেউ।